আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ সোহেল রানা বলছি। তো আজ এক কৃষক ভাইয়ের সাথে কথা বলবো মাজরা পোকা নিয়ে। তো আমার এই কৃষক ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারলাম যে ক্ষেতে মাজরা পোকার আক্রমণ হয়েছে। তো মাজরা পোকার লক্ষণ হচ্ছে দুইটা। একটা হলো মাজরা পোকা শীষ অবস্থায় আক্রমণ করে। শীষ অবস্থায় আক্রমণ করে বলতে এটা মানে কচি, যখন আপনার শীষ বের হয় নাই, মানে এটা হচ্ছে থোর অবস্থা আক্রমণ করে, থোর, তাকে বলা হয় হচ্ছে মরাডিক। এই আক্রমণকে বলা হয় মরাডিক। এটা থোর যখন বের হয় তখন এই মাজরা পোকাগুলো আক্রমণ করে থোরগুলো কেটে দেয়। তারপর আরেকটা আক্রমণ হচ্ছে যখন শীষ বের হয়ে যায় তখন মাজরা পোকাগুলো আক্রমণ করে। আক্রমণ করলে পরে শীষের যে ধানগুলো আছে চিটা অবস্থা সাদা দেখা যায়, একে বলা হয় সাদা দিক, মানে হোয়াইট হোয়াইট হয়ে থাকে দেখে এটাকে সাদা দিক বলে, সাদা দিক। তো মাজরা পোকার এই দুইটা লক্ষণ দেখা যায়। তো এই মাছকে এই জমিতে একটু আগে দেখলেন যে কৃষক জমিতে আপনি বিষ প্রয়োগ করতেছিল, মানে স্প্রে করে। তো এটা মাজরা পোকার লক্ষণ। তো ওনাকে আমি বললাম যে মাজরা পোকার লক্ষণের জন্য প্রথম করণীয় হচ্ছে ক্ষেতের মাঝে মাঝে পার্চিং করে দিতে হবে, মানে ডালা, গাছের ডালাগুলো গেড়ে দিতে হবে যাতে নাকি এখানে পাখি বসতে পারে। পাখি বসলে কি হবে যে আপনার এই মাজরা পোকাগুলো বা পোকামাকড়গুলো, ক্ষতিকর পোকামাকড়গুলো পাখি খেয়ে ফেলবে। তো এগুলো সে করে নাই, তাকে উপদেশ দিলাম। আর আমার এই ভাইটাকে বললাম যে আপনি ক্ষেতের মাঝে মাঝে ডালাগুলো গেড়ে দেন। ভাই ক্ষেতের মাঝে মাঝে ডালাগুলো গেড়ে দিয়েছে, একে বলে পার্চিং। এই পার্চিংগুলো করা হয়েছে। এই পার্চিংয়ের মাধ্যমে এটা হচ্ছে আপনার পাখিগুলো আছে এই ক্ষতিকর পোকামাকড়গুলো খেয়ে ফেলবে। আর এটা মাজরা পোকার আরও কয়েকটা লক্ষণ আছে যে মানে আরও কয়েকটা পদ্ধতি ই করা যায়, প্রতিরোধ গড়ে তোলা যায়। সেটা হচ্ছে আপনার ওই হাত জাল পদ্ধতি। হাত জালের মাধ্যমে ক্ষেতের মাজরা পোকাগুলো বা ক্ষতিকর পোকামাকড়গুলো মেরে ফেলা যায়। তারপর আরেকটা হচ্ছে আলুর ফাঁদ পদ্ধতি। আলুর ফাঁদটা হচ্ছে সন্ধ্যার সময় আলুর ফাঁদ, আলু একটা লাইটিংয়ের মাধ্যমে নিচে, লাইটিংয়ের নিচে ডিটারজেন্ট পাউডারের একটা বল বা গাবলা রেখে দিলে ওখানে পোকামাকড়গুলো এসে লাইটে আসবে, পোকামাকড় নিচে পড়ে মারা যাবে। এই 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 পদ্ধতিগুলোর মাধ্যমে আপনার প্রাকৃতিক পদ্ধতির মাধ্যমে এই পোকাগুলো ই করা যায়। আর তাছাড়া ধরেন যে আপনার বিভিন্ন কিছু কীটনাশক আছে, এই কীটনাশকের মাধ্যমে আপনার ধরেন যে আপনার মাজরা পোকাগুলো দমন করা যায়। যেমন তার মধ্যে হচ্ছে আপনার ওই করলাক্স নামের একটা কীটনাশক আছে, এগুলো যদি স্প্রে করে দেওয়া যায় তাহলে এটার ক্ষতিকর পোকামাকড়গুলো হাত থেকে ফসলকে রক্ষা করা যায়। তারপর বীরতাকু এক নামে কীটনাশক আছে, এটার মাধ্যমে মাজরা পোকা ই করা যায়। বেল্ট এক্সপার্টটা এটা খুব ভালো কাজ করে এই মাজরা পোকার জন্য। বেল্ট এক্সপার্ট যদি আপনার স্প্রে করে দেওয়া যায় ক্ষেতের ভিতরে তাহলে মাজরা পোকাগুলো প্রতিরোধ গড়ে তোলা যায়। তো এই হচ্ছে মানে মাজরা পোকার লক্ষণ বললাম এবং ক্ষতিকর কীভাবে ক্ষতির হাত থেকে রক্ষা করা যায় সেগুলো বললাম আর কি। তো এবারে যে এই ভাইটাকে আমি যেভাবে বলছি, ভাইটা এরকমভাবে ক্ষেতের মধ্যে মাঝখানে বা ক্ষেত্রে আপনার স্প্রে করে দিচ্ছে কীটনাশকগুলো। তো ভাইয়ের ধান আপাতত দেখলাম যে খুব একটা ক্ষতি করে ফেললে নাই, খুব একটা ক্ষতি হয় না। তো মাজরা পোকাগুলো দেখলাম ক্ষেতের ভিতরে হেঁটে হেঁটে দেখলাম যে বিভিন্ন জায়গায় জায়গায় অনেক পোকামাকড় দেখা যাচ্ছে। তো আশা করি যে ভাই উপকৃত হবে।